দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টি সংগ্রহ আজকে? আজকে বিক্রি কটা করছেন?
8টা আছে, একটা বিক্রি হয়েছে, একটা
একটা একটা বিক্রি করছেন, আর আছে 7 পিস।
7 পিস আছে।
আচ্ছা, গরুগুলা সুন্দরভাবে দেখান তো একটু।
এই দেখেন শাহীওয়াল মাল, এদের সুন্দর মাল, মাল ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখেন নাভি দেখেন, নাভি দেখেন, নাভি ঝুলি দেখেন।
হ্যাঁ, এই যে নাভি সুন্দর, বকনা বাচ্চা, বকনা।
হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয়টা দেখান।
দ্বিতীয়টা দেখেন, এটাও দেখেন, লম্বাটাই দেখেন কত করে লম্বা, বড় আছে খুব,
হ্যাঁ, লম্বা বড় আছে, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল।
শাহীওয়াল বাচ্চা। তারপরে তৃতীয়টা দেখেন, দেখেন দেখেন উঁচা আছে, ভালো খায় খুব।
তৃতীয়টা খাই খুব।
হ্যাঁ বয়স হয়ে গেলে 4 মাস পার হবে।
বয়স 4 মাস পার হবে।
হ্যাঁ এগুলো দেখেন,
সুন্দর বাচ্চা,
এটা দেখেন, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে না?
বাজার খুব কম যাচ্ছে বুঝছেন, বাজার খুব কম যাচ্ছে এই সময়।
খুবই কম যাচ্ছে
কিনাটা ভালো, কিনা ভালো।
এই যা, এই সময় কিনা ভালো।
হ্যাঁ রমজান তো বাজারটা কম যাচ্ছে।
হ্যাঁ,
বাচ্চা সুন্দর সুন্দর বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা আমার কালেকশন করা আছে।
সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, মানের লাল বাচ্চা, সবগুলাই বকনা,
হ্যাঁ একটা মানের বাচ্চা এগুলো দেখেন, লাল বাচ্চা, সবগুলাই লাল বাচ্চা, সবগুলাই বকনা, লাল বাচ্চা, ফাইন বাচ্চা।
সবগুলাই বকনা, সবগুলাই লাল বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আচ্ছা মেজবাউল ভাই, এভারেজ গোয়াল কত?
এভারেজ গড় আপনার পড়বে মনে করো 24,000 টাকা চাওয়া, এই পড়বে 21 করে দিয়ে দেবো, 21,000 দেওয়া যাবে।
হ্যাঁ, 21,000 করে হলে দেওয়া যাবে, 21,000।
এই গড়া নাই,
আচ্ছা, গড়া নয়, 21,000। আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে মেজবা।
গরু বড় বড় গরু আছে,
সুন্দর গরু না,
সুন্দর গরু দেখেন, মানের গরু খুব।
মানের গরু,
শাহীওয়ালের বাচ্চা, সবগুলো শাহীওয়ালের বাচ্চা।
সবগুলাই শাহীওয়াল বাচ্চা,
এই বড় ছোট আছে, এটা বড়, এদের মনে করো সেই বাচ্চা হবে।
সেই বাচ্চা হবে না
লম্বাটা কতটুকু আছে, এটা পার্সেন্টের বাচ্চা, এটা শাহীওয়াল দেখেন।
এখন পার্সেন্টের বাচ্চা। তাহলে মেজবাউল ভাই, আচ্ছা এত সুন্দর সুন্দর বাচ্চা কিভাবে সংগ্রহ করেন?
হ্যাঁ ভাই, এগুলো আমি গ্রামে কালেকশন করি, হাটেও করি, যাই হোক কালেকশন করে নেই, আর কালেকশন করি।
হ্যাঁ, আচ্ছা, 2-3 জায়গা থেকে কালেকশন করেন। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ যোগাযোগ করলে পাবে
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
হ্যাঁ সব সময় পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
আমার কাছে ভালোটা ছাড়া খারাপ থাকে না। আমি শাহীওয়ালের মাল ছাড়া কোনো মাল বিক্রি করি না, শাহীওয়ালের মাল ছাড়া আমি কোনো মাল বিক্রি করি না।
শাহীওয়ালের
আমার দেশি মাল আমি নেই না, আমার ভালো ভালো মাল কিনি এখন।
মাল, আচ্ছা, ভালো ভালো মাল থাকে না সবসময়, সুন্দর সুন্দর মাল।
হ্যাঁ সুন্দর সুন্দর মাল।
দেখছিলাম। তাহলে বয়সটা 3 থেকে
এগুলো 4 মাস পার হবে, 10 দিন হলেও 4 মাস পার, 10 দিন, হ্যাঁ 4 মাসে 10 দিন পার হবে বা এইরকম হবে, 4 মাসের নিচে হবে না।
10 দিন পার হলেও, আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 মাসের নিচে হবে না।
হ্যাঁ এগুলো সব খানে ওরা খায়,
খায়, দেখ খাওয়ান তো, একটু খাওয়ান তো দেখি।
সব খায়, খাওয়া দেখেন, খাওয়া দেখেন, খায় এগুলা খায়।
হ্যাঁ খাওয়ান, রুচি ভালো।
হ্যাঁ রুচি হয়।
আচ্ছা, দুধ ছাড়া বাছুর।
এগুলা দুধ ছাড়া আছে, বুঝছেন? হ্যাঁ দুধ ছাড়া আছে,
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, একেবারে সুন্দর বাচ্চাটি, একেবারে কম দামে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
কত দাম ভাই? কত দাম?
13.5 চাওয়া দাম,
13.5 চাওয়া দাম, বিক্রি কত?
বিক্রি 9-10 হাজার টাকা হলে।
9-10 হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা, 9-10 হলে বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা। 9,000-এ বাচ্চা পাওয়া যাচ্ছে। সুন্দর বাচ্চাটি 9,000-এ মাত্র। শাহীওয়াল, শাহীওয়াল বকনা বাচ্চা, বকনা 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 বাচ্চা, 9,000-এ পাওয়া যাচ্ছে বকনা বাচ্চা। এই যে দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কেমন বাজার কেমন আজকে?
সেটা ভালো না ভাই, রোজা মাসের সব বাজার লোকই নেই।
আচ্ছা, লোকই নাই। আচ্ছা, কত চাইছেন এটা আপনার?
দাম চাচ্ছি 28, 24 পর্যন্ত কয়,
28, 24 পর্যন্ত বলে। বিক্রি করবেন কত হলে?
25 25.5 হলে দিয়ে দেবো।
25, 25.5 হলে বিক্রি করবেন। আর ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা কত ভাই চাচা? 32,000 চাওয়া দাম, বিক্রি কত?
দেখি কয় টাকা হয়।
কত হলে বেচা মানে একবারে কব?
থেকে
একবারে একবারে
26,000 হলে।
26, 26। এটা কত ভাই?
চাচ্ছি 32 ভাই।
32। কত পর্যন্ত কওছে কাস্টমার?
27, 28,
27 পর্যন্ত কয়। কত হলে বেচাবেন তারা?
29।
29, 29 হলে বিক্রি করবে। চাচা কত বারে এটা চাচা?
ও বা দাম করে 32, 34, 30, ঠিক নাই বা।
হ্যাঁ, আচ্ছা, কত হলে বেচাবেন তারা? কত? 36, 36,000।
বাচ্চা ভালো নাই আর।
বাচ্চা ভালো নাই, বাচ্চা ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
এগুলা কত করে পার পিস কও দেখিন, কত করে পার পিস?
ওইয়া পার পিস এলা ভাই 20,000, 19,000, 18,000।
হ্যাঁ, 19,000, 18,000, 20,000।
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর বাচ্চা। কত এটা? হ্যাঁ, কি বাচ্চা আড়িয়া? এটা 20,000 হবি? 10,000, 10,000। কত হলে দেওয়া যাবে একবারে? 16,000। এটা কত
32 টাকা
বিক্রি?
28-এর নিচে হবো নয় না,
28-এর নিচে হবে লয়। কত পর্যন্ত কয় কাস্টমার?
26, 27 পর্যন্ত কয়।
27 পর্যন্ত কয়।
দাম কত না, দাম কত দেখ।
সুন্দর বাচ্চা।
আচ্ছা নেগে দেয় এবার তো নেক নি দিমু।
কার নেকে দেবেন?
এবার দিও
না পারুম না বা,
মুই জিত না খালে
কত ভাই চাচা?
কত হইলে দিব?
দাম করো
কত
29 দাম করো দেখো না।
না বা মুই যা কজন তাই হলে হবে
না পারুম না বাবু, গরু ভাঙে বেশি না, বাচ্চা ভালো।
কত করছেন মাস্টার?
না চাচা মুই যা কজন যা কজন কজন হলে ওটাই দাও।
ও 32 চাইছে, ভালো আছে।
ওই কত কইছে?
ওই 26 কয়।
26।
হ্যাঁ,
26 কইছে, 26। এলা কত করে ভাই পার পিস? এটা কত?
28,
28,000। বেচা
এটা 26,
26,000। বেশ সুন্দর বাচ্চা। আর এটা কত?
এটা বেচা 21, একবার 21,
একবারে বেচা 21। ওই পাশে দুটা
ওলা 16,000 করে।
16,000 করে পার পিস। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
চাচা দিব আলা ওদের মরি দিব।